হ্যালো গাইস, Shuvosjourney একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো রোমানিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে এবং রোমানিয়ার ফুড ডেলিভারি ভ্যাকেন্সি নিয়ে। আপনারা যারা middleeast থেকে আগ্রহী রোমানিয়ার ওয়ার্ক পারমিটে, দুই হাজার পঁচিশ সাল হতে পারে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। এবং রোমানিয়া যেহেতু এখন বর্তমান সময়ে এবছর দুই হাজার পঁচিশ সালে প্রায় এক লাখ কর্মী নিবে, সো প্রচুর কোটা রয়েছে, আপনারা এখনই অ্যাপ্লাই করতে পারেন। সো আজকে আমি এইসব বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সো মিডল ইস্টের অনেক দেশ থেকে রোমানিয়ার রোমানিয়াতে আপনারা আসতে আগ্রহী, যেমন Qatar, Singapore, Kuwait, Malaysia, Dubai, Saudi Arabia, এসব দেশ থেকে। বাট এসব দেশ থেকে যদি বলি আমি, প্রায় সব দেশ থেকে এনওসি লাগে না, জাস্ট সৌদি আরব এবং ওমান থেকে আপনাদের এনওসিটা নিতে হবে কোম্পানি থেকে। বাকি সব দেশ থেকে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। প্রথমত পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট আর হচ্ছে সিভি, ইউরোপা সিভি এবং আপনাদের ছবি পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ইউরোপিয়ান সাইজ। আপনারা এইসব ডকুমেন্ট রেডি থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন রোমানিয়ার ওয়ার্ক পারমিটে। সো আশা এখন আসি আমি ফুড ডেলিভারি ভ্যাকেন্সি নিয়ে। আপনারা অনেকেই আগ্রহী থাকেন, মিডল ইস্টের অনেকের লাইসেন্স থাকে। সো অনেকের লাইসেন্স নিয়ে আপনারা যদি মিডল ইস্টের লাইসেন্স নিয়ে এখানে আসেন, এখানে অবশ্যই আপনারা ফুড ডেলিভারি, সেটা বাইক দিয়ে হোক বা হচ্ছে কার, আপনারা চাইলে গাড়ি দিয়ে ফুড ডেলিভারি করতে পারেন। বা যাদের ড্রাইভিং লাইসেন্স নাই তারা অনেকে জিজ্ঞেস করে যে আমরাও কি ফুড ডেলিভারিতে অ্যাপ্লাই করতে পারবো কিনা। সো তারা অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা হচ্ছে এখানে এসে আপনাদের ইলেকট্রিক্যাল বাইক বলে এখানে যারা এখানে আছে অনেকে ইলেকট্রিক্যাল বাইক দিয়ে হচ্ছে ফুড ডেলিভারি করে এবং খুবই ভালো আর্নিং করা যায়। সো আসা এখন ফুড ডেলিভারি ভ্যাকেন্সি এবং আমাদের হাতে রয়েছে ফুড ডেলিভারি ভ্যাকেন্সি একটা বড় কোম্পানি রোমানিয়ার, আর হচ্ছে একটা কুরিয়ার কোম্পানির প্রায় পাঁচজন মতো ভ্যাকেন্সি আছে, পাঁচজনের। সো কুরিয়ার কোম্পানির ভ্যাকেন্সিতে আপনাদের গলফ কান্ট্রি বা মিডল ইস্টের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বাংলাদেশের লাইসেন্স হলে হবে না। আর যারা ফুড ডেলিভারিতে আসবেন তাদের যদি লাইসেন্স থাকে ভালো, লাইসেন্স না থাকলেও তা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের কোম্পানি থেকে অ্যাকোমোডেশন এবং এভরিথিং প্রোভাইড। অনেকে জানতে চান যে ভাই ফুড ডেলিভারির ইনকাম কত রোমানিয়াতে, বা আমি যদি আমার ড্রাইভিং লাইসেন্স থাকে আমি কুরিয়ার কোম্পানিতে যদি আসতে চাই তাহলে আমি কেমন আর্নিং করতে পারবো। সো আমার যে পাঁচজনের ভ্যাকেন্সি আছে কুরিয়ার কোম্পানিতে, সেখানে আপনি আর্নিং করতে পারবেন অলমোস্ট ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড ইউরোর উপরে। এবং যারা ফুড ডেলিভারিতে আসবেন তাদের আনলিমিটেড ইনকাম থাকবে। অনেকে এখানে ইনকাম করতেছে প্রায় দেড় লাখ দুই লাখ টাকা এবং আরও বেশি, কারণ এখানে আপনার আনলিমিটেড ইনকাম, আপনি যতক্ষণ পরিশ্রম করবেন তত বেশি ইনকাম হবে। জাস্ট আপনার কমিশন দিতে হবে উইকলি একটা কোম্পানিকে, that's it.
কুরিয়ার সার্ভিস কোম্পানি এবং ফুড ডেলিভারি কোম্পানির আপনার অ্যাকোমোডেশন ফ্রি। এবং যারা আপনারা আসবেন middleeast থেকে অ্যাপ্লাই করতে চান, দুই হাজার পঁচিশ সাল আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। ইউরোলাইট এডুকেশন কনসালটেন্সি আপনাদের সেবায় নিয়োজিত সবসময়। যারা খুবই লো কস্টে এবং দ্রুত সময়ে ওয়ার্ক পারমিট বের করতে চান এবং প্রসেসিং শেষ করে ইউরোপে পাড়ি জমাতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ অথেন্টিক ওয়ার্ক পারমিট এবং এভরিথিং আপনাদেরকে প্রোভাইড করার। সো আজকে এইটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।